আপনি যখন কিছু পাওয়ার আশায় কোনো কিছু করবেন এবং দিন শেষে সেটা পাবেন, এটার থেকে সুন্দর মুহূর্ত, ভালো লাগার মুহূর্ত পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না। আসসালামু আলাইকুম, আরও একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি মোমোইন। মোমোইন তো সবাই চেনেন, দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কোথায় এসেছি। আজকে সারফরাজের স্কুলের প্রোগ্রাম আছে, সেখানেই আমরা এসেছি। তো সেই প্রোগ্রামটা হচ্ছে মোমোইনে, ওদের ইয়ার এন্ড প্রোগ্রামটা আজকে। তো আজকে দুপুর থেকে আমি হুট করে এত বেশি অসুস্থ, তারপরেও আমার মনে হয়েছে যে এই কথাটা সারফরাজকে বলবো না, কারণ আমার ব্যাক পেইন আছে, এটা আমার মাঝে মাঝে হয়। তো ওর এই ভালো লাগা বা ওর একটা ভালো দিন আমি নষ্ট করব না। তো হাজার কষ্ট হলেও আমি রেডি টেডি হয়ে বের হয়ে চলে আসছি, যদিও আমার কোমরে প্রচুর ব্যথা। যাই হোক, তো সারফরাজের স্কুলে যে প্রোগ্রামটা, ওদের ড্রেস ছিল সাদা, তো এই কারণে আমি আর ওর বাবাও সাদা পরলাম আজকে, যেহেতু শুক্রবার। তো এই তো চলে আসলাম ওদের স্কুলের যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে এসে তো দেখি সেই অবস্থা, সবাই আসছে, মোটামুটি চলে আসছে, আর কিছুক্ষণ পরে প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। তো বছর শেষে বাচ্চাদের এই প্রোগ্রামগুলোতে আসলে অ্যাটেন্ড করতে বেশ ভালোই লাগে। বাচ্চাদের সাথে সাথে মা বাবাও অপেক্ষা করে একটা বছর ধরে যে কবে এই প্রোগ্রামটা হবে, কারণ এটা হচ্ছে খুবই ভালো লাগার একটা দিন এবং বিশেষ একটা দিন আমি বলবো। আমার কাছে একটু বিশেষ, তার কারণ হচ্ছে এই প্রোগ্রামে কিন্তু ওদের যেমন প্রত্যেকটা ক্লাসের একটা করে নাচের পারফরমেন্স আছে, তার পাশাপাশি কিন্তু ওদেরকে পুরস্কার দেয় সারা বছর যে অ্যাক্টিভিটিগুলো আছে বা ওরা আসলে কতদিন স্কুল করেছে, রেগুলার মেনটেন করেছে কে। তো এই যে এটার উপর একটা পুরস্কার দেয়। ছোট থেকে আমার আম্মুর খুব ইচ্ছা ছিল যে আমি স্কুল থেকে এরকম পুরস্কার পাবো। তো অনেক চেষ্টা করার পরেও আসলে দেখা গিয়েছে মাঝে মাঝে স্কুল মিস করে ফেলেছি বা অসুস্থ হয়ে গিয়েছি, যেতে পারিনি, তো সেই কারণে হয়নি। তো আমার মধ্যে একটা চিন্তা ছিল যে সারফরাজকে আমি একদিনও স্কুল মিস করাবো না, দেখা যাক ও পুরস্কার পায় কি না। তো আমি আসলে ভাবছিলাম যে দিবে কি দিবে না, তো পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ সারফরাজ পুরস্কার পেয়েছে। এবং আমার কাছে এত ভালো লাগছিল যে একটা মা যদি চায়, সারফরাজ আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে, কারণ ঝড় বৃষ্টি এবং কি আমি এর মধ্যে জয়পুরহাট থেকে ওকে স্কুল করিয়েছি। জয়পুরহাট থেকে বগুড়াতে আসতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগে, কারণ আমাদেরকে ভেঙে ভেঙে আসতে হয়। আমাদের বাসা থেকে একটা ভ্যানে উঠতে হয়, তারপরে আবার সেখান থেকে সিএনজিতে উঠতে হয়, মানে বিভিন্নভাবে আসতে হয়। তো এই কারণে ওর স্কুল 8:45-এ স্কুলে মানে পৌঁছাতে হয়। দেখা গিয়েছে মাঝে মাঝে আমি 6:30টায় 6টায় বের হয়ে ওকে জয়পুরহাট থেকে এসে ওর স্কুলটা ধরিয়েছি, কারণ আমার হয়তো বা বাসায় কোনো প্রোগ্রাম ছিল বা কোনো কিছু ছিল যেটা ওটাও মিস দেওয়া যাবে না, এদিকে বাচ্চার স্কুলও মিস দেওয়া যাবে না। এক্ষেত্রে আসলে ওর বাবাকে অনেক বেশি আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ ও এত কষ্ট করে যে ওকে স্কুলে নিয়ে আসছে, ওখান থেকে আমিও সাথে আসছি, বাট আসলে ওর বাবা অনেক সাপোর্ট করেছে সবসময়। দেখা গেছে বৃষ্টির দিনে ওকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে গিয়েছে। অনেক অনেক ধন্যবাদ <laughs> তোমাকে আসলে এইভাবে হেল্প করার জন্য, কারণ আমি যেমন চেয়েছি আমার সাথে সাথে সারফরাজের বাবা সারফরাজ দুইজনেই চেয়েছে যে একদিনও আমি স্কুল মিস দেবো না। সারফরাজ স্কুলে যাওয়া নিয়ে ও খুবই বেশি আসলে আগ্রহী, এটা বলে বোঝাতে পারবো না। তাছাড়া হয়তো বা আমার পক্ষে সম্ভব হতো না। এক বছরে একদিন যদি স্কুল মিস হতো তাও হলেও হতো, একটা দিনও ওর স্কুল মিস নাই আলহামদুলিল্লাহ। তো এই তো পুরস্কার দিচ্ছে, এটা হচ্ছে সবথেকে ভালো লাগার একটা মুহূর্ত ছিল আমার কাছে, আমার জীবনের বলবো যে মা হিসাবে সবথেকে সেরা একটা মুহূর্ত ছিল। তো সব বাচ্চারা নাচ করছিল মাশাআল্লাহ, সবার নাচে অনেক বেশি সুন্দর। ওদের স্কুলে এগুলো কিন্তু প্র্যাকটিস করে ওদেরকে খুব ভালোভাবে শিখিয়েছে, তো দেখে আসলে মন জুড়ে যাচ্ছিল, কারণ সব বাচ্চারাই তো আসলে ভালোবাসা পাওয়ার যোগ্য, তাই না? সবাইকে আসলে ভালোবাসতে হবে।
Ahmed Al Sarfaraz. From KG1, Ahmed Al Sarfaraz. Mohammad Hossein Islam Khan from KG2. Mohammad Hossein Islam Khan from KG2. Let's give them a big round of applause. One more time, please. Please give them a big round of applause. Now, we would like to give award to students who maintained 100% attendance in the second semester only. Please welcome Rumaisa Binti Hassan from Nursery.
আমি ওকে কত কি বলতাম, বাবা স্কুল মিস দিও না, স্কুল মিস যদি না দাও, তুমি যদি বছরের প্রত্যেকটা দিন স্কুলে যাও তাহলে তুমি পুরস্কার পাবে। তো ও বলতো সত্যি কি পাবো আম্মু, দিবে কি? তো আজকে আসলে ও বুঝতেছিল যে আসলে মা আমাকে সত্যি কথা বলেছে। ও মানে ওর দুইটা চোখ শুধু আমাকে খুঁজতেছিল যে ও আমার কাছে আসবে, কারণ ওর যখন একটু অসুস্থ হয় মাঝে মধ্যে আমি তখনও বলি, বাবা তুমি কি স্কুল করতে পারবা না? কষ্ট করেই তো কয়েক ঘন্টার ব্যাপার, একটু কষ্ট করে ম্যানেজ করে নাও, এসে তারপরে রেস্ট করো। তো এরকম করে ওকে বলতাম, অনেক কিছু বুঝাইতাম। তো আজকে ও আসলে এই মজাটা ও আসলে বুঝলো যে সারা বছর স্কুল করার এটা একটা ফল এবং এটা ও যে এত পরিশ্রম করে স্কুল করেছে তার একটা পারিশ্রমিক বলবো আমি। তো এটা আসলে মা হিসাবে বলার আসলে খুবই আসলে আমি কি বলবো, আমি বলতে পারছি না, আমি এত বেশি খুশি হয়েছি, সত্যি আমার খুবই ভালো লেগেছে। এবং আলহামদুলিল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সব কিছুতে ভালো করতে পারে, পড়াশোনাতে এবং মানুষ হিসাবে খুব ভালো একটা মানুষ হতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ।